দৈনন্দিন জীবনে অ্যাজ এ মুসলিম হিসাবে, একজন মুসলিম হিসাবে যা কিছু দায়িত্ব রয়েছে, ওই বিষয়গুলো যথাযথভাবে পালন করতে গেলে যতটুকু ইলমের প্রয়োজন, জ্ঞানের প্রয়োজন হয়, ততটুকু ইলম অর্জন করা ফরজ। সে নারী হোক বা পুরুষ হোক, এতটুকুর মধ্যে সকলেই সমান। যেমন আপনার উপর নামাজ ফরজ, তো নামাজের যাবতীয় মাসআলা, তিলাওয়াত, তাসবিহ, তাশাহুদ, দুরুদ, দোয়া ইত্যাদি আপনাকে জানতে হবে। এমনইভাবে আপনার উপর রোজা ফরজ, তো রোজার যাবতীয় পালনীয় এবং বর্জনীয় বিষয় ও রোজা ভঙ্গের কারণ এবং কোনো কারণবশত রোজা ভেঙে গেলে তার কদা কাফারার বিধান ইত্যাদি সম্পর্কে আপনাকে জানতে হবে। এভাবে জাকাতের মাসআলা, কতটুকু সম্পদ থাকলে জাকাত ওয়াজিব হয়, তার কত পার্সেন্ট জাকাত দিতে হবে, কাকে জাকাত দেওয়া যাবে, কাকে জাকাত দেওয়া যাবে না ইত্যাদি বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে। এমনইভাবে হজের মাসআলা, কোরবানির মাসআলা, আপনি যদি ব্যবসা করতে যান, তখন ব্যবসার ক্ষেত্রে হালাল হারাম বাছাই করে চলার জন্য যে মাসআলা দরকার, সেগুলো আপনাকে জানতে হবে। চাকরি বাকরি, মুআমালা, মুআশারা, লেনদেন, চলাফেরার জন্য যতটুকু ইলমের প্রয়োজন আপনাকে তা জানতে হবে। এভাবে আপনার জীবনে প্রতিটি ক্ষেত্রে একজন মুসলিম হিসাবে যে বিষয়গুলো জানা জরুরি তা অর্জন করতে হবে। এছাড়া আরও কিছু বিষয় আছে যেগুলো প্রয়োজন অনুপাতে ওলামায়ে কেরাম থেকে জেনে নেবেন, ফতুয়া জেনে নেবেন। মোট কথা, যে বিষয়গুলো আপনার উপর ফরজ সেগুলো জানাও ফরজ, যে বিষয়গুলো আপনার উপর ওয়াজিব সেগুলো জানাই ওয়াজিব, যে বিষয়গুলো আপনার উপর সুন্নত, করা সুন্নত, সেগুলো জানাই সুন্নত, যে বিষয়গুলো আপনার উপর মুস্তাহাব সে বিষয়গুলো জানা আপনার জন্য মুস্তাহাব। এভাবে যে ইবাদতের যে পর্যায় সেটি আপনার জন্য জানা সে পর্যায়ে।